ওভারলোডিং ছাই নিয়ে নিত্যদিনের রঘুনাথগঞ্জের আইলের উপর দিয়ে প্রচুর লরি, ডাম্পার যাতায়াত করে। চব্বিশ ঘন্টা ছাইয়ের গাড়ি যাতায়াত করায় ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যস্ততম রাস্তায় চলাচলকারীদের সমস্যায় পড়তে হচ্ছে। এরই প্রতিবাদে মুর্শিদাবাদে রঘুনাথগঞ্জের আইলের ওপর রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। রবিবার দফায় দফায় স্লোগান বিক্ষোভ ঘিরে ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ব্যস্ততম রাস্তার উপর দিয়ে নিত্যদিনের ছাইয়ের গাড়ি চলাচলে বিধ্বস্ত অবস্থা এলাকাবাসীর। আর তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের আইলের ওপরে। রবিবার দফায় দফায় স্লোগান বিক্ষোভ ঘিরে ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, সাগরদিঘি এনটিপিসি থেকে মির্জাপুর হয়ে ওভারলোডিং ছাই নিয়ে নিত্যদিন রঘুনাথগঞ্জের আইলের উপর দিয়ে প্রচুর লরি, ডাম্পার যাতায়াত করে। ঠিকমতো ঢেকে না নিয়ে যাওয়ায় ছাইয়ের কার্যত অতিষ্ঠিত হয়ে পড়েছে সাধারণ মানুষ।
এই রাস্তা দীর্ঘদিনের সমস্যা। কয়দিন আগে দেখলেন এই ছায়ের গাড়ি চলার জন্য কয়জন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। এই ধুলোতে গাড়ি ঘোড়া চালালে কিছু দেখতে পাওয়া যায় না। কয়েকদিন আগে চারজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। এই রাস্তায় যে পিডিসিএলের গাড়ি ওভারলোডিং চলার কোনো অনুমতি পারমিশন নেই। এসডিও, বিডিও, থানা আইসির কাছে আমরা জেনেছি কিছু রাজনীতি নেতার মদতে এইসব গাড়ি চলছে, যাতে অবিলম্বে বন্ধ হয় তার ব্যবস্থা জনসাধারণ করছে এবং করবে।
দিন রাত চব্বিশ ঘন্টা ছাইয়ের গাড়ি যাতায়াত করায় ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যস্ততম রাস্তায় চলাচলকারীদের সমস্যায় পড়তে হচ্ছে। বারবার বলার পরেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এরই প্রতিবাদে গ্রামবাসীরা একসঙ্গে জমায়েত হয়ে রঘুনাথগঞ্জের আইলের ওপরে বিক্ষোভ শুরু করে।
কালকে রাত্রে এখান দিয়ে গাড়ি যাচ্ছিল, সব সিমেন্টের গাড়ি দিয়ে অনেক মানে ভিজা অবস্থায় গাড়ি যাচ্ছিল, যে পুরো রাস্তাটাই জাম হয়ে গেছিল। কালকে আমরা রাস্তা অবরোধ করেছিলাম রাত্রেবেলাতে, চেয়ারম্যান সাহেব এসেছিলো, পিসি পার্টি এসেছিলো, সবাই ওরা চেয়ারম্যান দায়িত্ব নিলেন কি তাই আজকে গাড়ি এখন বন্ধ ছেড়ে দে, কালকে আমরা ধোয়ার ব্যবস্থা করে দেবো। এখন পর্যন্ত বারোটা বাজছে, এখন পর্যন্ত চেয়ারম্যান সাহেব রাস্তা অবরোধ হয়নি, পুলিশ কোনো কেউ আসেনি, একই রকমই ধুলা উড়ছে। প্রত্যেকটা মানুষকে অবস্থা দেখেন, সব ভাইয়ের এক অবস্থা দেখেন, সব একই রকম পরিস্থিতি, বুঝতে পারলেন। এখন আমরা ওই জন্য রাস্তা অবরোধ করছি।
আমাদের মূল চাহিদা হচ্ছে রাস্তা দিয়ে যখন গাড়ি যাচ্ছে তারা সেফটি মেনটেন করবে, সেফটি মেনটেন করে গাড়ি নিয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নাই। এখন ওরা সেফটি মেনটেন করছে না, কাকে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে কিচ্ছু মানে যায় আসে না। গাড়ি নিয়ে আছে বেহাল অবস্থা, গাড়িতে ছাই পড়তে পড়তে যাচ্ছে, ঠিক আছে। এইতে আমাদের শ্বাসকষ্টের বাচ্চার বাচ্চারাকে বাড়ি থেকে বেরোতে বের করতে পারছি না। হ্যাঁ, এতে জনসাধারণ প্রচুর অসুবিধা। হ্যাঁ, তাতে আমাদের মাথা ব্যথা এখানে সাইকেল তোরা এইভাবে কেন নিয়ে যাচ্ছিস? তো সুন্দরভাবে নিয়ে যা, আমাদের তো কোনো মানে মাথা ব্যথা নাই নিয়ে যাওয়াতে। এরা এইভাবে বেহালভাবে নিয়ে যাচ্ছে কেন? আমাদের প্রশ্ন এটাই। এটা একবার নয়, এটা এটা নিয়ে পাঁচ সাতবার হলো, পাঁচ সাতবার এইভাবে গাড়ি আটকানো হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, বলে সেফটি মেনটেন করে যাবো, কিন্তু এখন পর্যন্ত সেফটি মেনটেন হচ্ছে না কেন?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।